Superstar Shakib খানের বরবাদ সিনেমার পাঁচ সেকেন্ডের দ্বিতীয় লুক ভাইরাল। ভাই রে ভাই, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ নিয়ে উত্তেজনা তুঙ্গে। সম্প্রতি সিনেমাটির পাঁচ সেকেন্ডের একটি ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে শাকিব খানকে একেবারে নতুন ও ভয়ঙ্কর লুকে দেখা গেছে। ভাইরাল হওয়া ক্লিপে দেখা যায় শাকিব খান এক হাতে বিশাল একটি বন্দুক ধরে সামনে এগিয়ে যাচ্ছেন, যেন তিনি তার শত্রুর মোকাবিলা করতে প্রস্তুত। তার চোখে ধীরতা, চেহারায় রহস্যময়তা সব মিলিয়ে এক দুর্দান্ত অ্যাকশন হিরোর উপস্থিতি ফুটে উঠেছে। এই ক্লিপ প্রকাশের পর থেকেই ভক্তরা উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। অনেকেই মন্তব্য করেছেন এটাই শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে ভয়ঙ্কর লুক। কেউ বলছেন বাংলাদেশের নিজস্ব কেজিএফ মুভি আসছে। বরবাদ সিনেমাটি হবে একটি হাই ভোল্টেজ অ্যাকশন ফিল্ম, যেখানে শাকিব খান সম্পূর্ণ নতুন অবতারে হাজির হচ্ছেন। জানা গেছে সিনেমাটির জন্য শাকিব খান মার্শাল আর্ট ও স্ট্যান্টের বিশেষ প্রশিক্ষণ নিয়েছেন। শাকিব খানের এই ভাইরাল ক্লিপ কি অফিসিয়াল নাকি সেট লিক, এই নিয়ে বিতর্ক থাকলেও ভক্তদের উন্মাদনা কমার কোনো লক্ষণ নেই। এখন সবাই অপেক্ষায় আছেন কবে নির্মাতা বরবাদের প্রথম অফিসিয়াল লুক প্রকাশ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।